মুসলমান ভাইরা আমার, এই জন্যে আল্লাহর ভালোবাসা পাইতে হলে মদিনার রং লাগবে। আপনাদের এখানে চেয়ারম্যান সাহেবের নাম আছে কবির হোসেন সাহেব। নাগরিক সনদপত্র নিতে গেলে চেয়ারম্যান সাহেবের সিগনেচার লাগে কি লাগে না? এই কথা বলেন, লাগে কি লাগে না? নাগরিক সনদপত্র নিতে গেলে নিজে নিজে একটা ফর্ম নিয়ে নিজে সাইন করবেন, হবে না, এটা কবুল হবে না। চেয়ারম্যান সাহেবের কাছে যাবেন, যে দলের লোকই হন, নাগরিক সনদপত্র নিতে গেলে চেয়ারম্যানের সিল ছাড়া হবে না। চেয়ারম্যান সাহেব আপনার সিগনেচার দিবে, এই নাগরিক সনদপত্র আপনি যেখানেই দিবেন, অ্যাপ্লাই করবেন, কাজ হবে, উনি বুঝবে এটা এলাকার ভালো নাগরিক, এ দুর্নীতিবাজ না, এর মামলা নাই, এ উল্টাপাল্টা না, এটা জঙ্গি না, এটা সন্ত্রাস না। যেহেতু চেয়ারম্যান তার ভালো নাগরিক হিসাবে দস্তখত লাগাই দিয়েছে। এবং এরকম ভাবে যে কোনো প্রতিষ্ঠানের, এই প্রতিষ্ঠানের মোহতামিম সাহেব যদি ছাত্রের ফরমের মধ্যে সিগনেচার না দেয়, এটা ভর্তি হওয়া যাবে? ভর্তি বলে ধর্তব্য হবে? অধ্যক্ষ মোহতামিম প্রিন্সিপাল সাহেব যদি ছাত্রের ফরমের নিচে স্বাক্ষর করে দেয়, এই ফরম দেখলে বোঝা যাবে এটা এই প্রতিষ্ঠানের ভর্তিকৃত ছাত্র। নাগরিকের নাগরিক সনদপত্রের মধ্যে যদি চেয়ারম্যান সাহেবের স্বাক্ষর থাকে, তাইলে বোঝা যাবে এটা এই এলাকার ভালো নাগরিক, এই এলাকার নাগরিক, এটা উড়ে এসে জুড়ে বসা লোক না। তোমার আমার ইবাদত আরশে আজিম পর্যন্ত যদি যায়, মদিনার সিগনেচার থাকবে, মদিনার সিগনেচার থাকবে, তাইলে তুমি আমি আল্লাহর বান্দা হিসাবে স্বীকৃতি পাবো। মদিনার সিগনেচার পাবে না তো তুমি জাহান্নামে হয়ে যাবা, ঠিক কিনা? এজন্য মদিনার মদিনার রং লাগানো লাগবে। আপনার আমার ইবাদতটা নিজের মতো করে হলে হবে না, মদিনার রং লাগানো লাগবে। ব্যবসা বাণিজ্য করতে হলে মদিনাওয়ালার নিয়মে করা লাগবে, ইবাদত করতে হলে মদিনাওয়ালার নিয়মে করা লাগবে। সন্তান ছেলে মেয়েদের বিবাহ শাদী দিতে হলে মদিনাওয়ালার মদিনাওয়ালার সিস্টেমে বিয়ে শাদী দিতে হবে। মানুষ মারা গেলে তাদের মানুষ মারা গেলে তাদের দাফন কাফনটাও হিন্দুয়ানি তরিকায় দিতে হবে। হ্যাঁ, আমি দেখতেছি যে সবার মনোযোগ আছে কিনা। আপনার বাবা মারা গেছে, এখন মাটি দিবেন কি হিন্দুয়ানি পদ্ধতিতে? কথা বলেন তো কাদের পদ্ধতিতে? বলেন মদিনাওয়ালার পদ্ধতিতে। কার পদ্ধতিতে? এই শোনেন, আপনার আমার জাহান্নাম থেকে জান্নাতে বাঁচানোর জন্য কিয়ামতের ময়দানে যিনি ছুটাছুটি করবেন তিনি হচ্ছেন মদিনাওয়ালা। আপনি চিনতে পারেন না। এই জন্যে মানুষ মারা গেলে আমাদের মা বোনেরা কি করে? গান গায়, হ্যাঁ, কোরআন তেলাওয়াত করে। আপনি আমারে বুঝান, বাংলাদেশের মা বোনেরা গান গায়, ওরে বাবারে মা, কয় না? কি বলেন, কয় না? করা উচিত ছিল কোরআন তেলাওয়াত, উচিত ছিল ওইটা করা, কিন্তু উনি করে কি ওটা? উনি ওটা করে কি? মানুষ মারা গেছে, বাবা মারা গিয়েছে, ছেলে মারা গিয়েছে, এখন এর মার বোন মিলে সারা পাড়ার মানুষ আনলিমিটেড গান শোনাইতেছে।
কি আমার কথা কি ঠিক আছে? কথা এই খড়াশুনি এলাকার মায়েরা আওয়াজ করে করে কান্নাকাটি করে না মানুষ মরে গেলে, গান গেয়ে গেয়ে আওয়াজ করে করে কান্নাকাটি করে না, তাই না? এটা খুব ভালো সংবাদ যে এলাকার মায়েরা জোরে জোরে আওয়াজ করে করে কান্নাকাটি করে না, ঠিক কি না? করে। করলে নিজের লাগে বলে কি আপনারা আওয়াজ আস্তে করেন নাকি? জোরে বলেন, এই এলাকার মায়েরা কি জোরে জোরে আওয়াজ করে গান গায় নাকি? এটা না আমি গান বলি, কারণ আপনারা গত দুই মাস আগে এই যে সম্ভবত ভোলাতে, বরিশালের ইয়াতে ওই যে রিফাত হত্যাকাণ্ড, রিফাত হত্যাকাণ্ড হলো, নয়ন বন্ডকে জায়গায় ক্রস দেওয়া হলো, আর সাতজন আসামি ছিল, ওদেরকে যখন ফাঁসির রায় ঘোষণা হয়ে গেল, এখন যেদিন রায় হয়ে গিয়েছে আদালত চত্বরে যেই সাতজনের ফাঁসির রায় হয়েছে, ওর মা বোনেরা সাংবাদিকদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের গান শোনাইতে আসছে। সাংবাদিকরা এভাবে ক্যামেরা ধরছে ওর মা গুলোর সামনে, যে তোর সন্তানদের আজকে ফাঁসি দিয়ে দিবে, এখন গান না শোনালে তো হয় না। ওরা এখানে শুরু করেছে, ও আল্লাহ আল্লাহ রে, আমার সোনা ইলিশ মাছ খাতি চাইছিল রে, আল্লাহ আল্লাহ, সেই ইলিশ মাছ ফ্রিজের মধ্যে রাখা রয়েছে রে, কিরা খাবে রে, আল্লাহ আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এরকম ঘটনা খেরাশিনী এলাকায় মনে হয় ঘটে না। আর সারা গ্রামের মানুষ এসে ওনারা দেখতেছে কি সুন্দর করে গান গাইতেছে, পাড়ার মহিলারা বলতেছে অমুকের মা মারা গেছে, যা একটু দেখে আসি। মূলত যা একটু দেখে আসে না, কেমন করে গান গায় একটু শুনে আসি। ঘটনা কিন্তু এরকম হয়। দেখবেন যারা গলা জড়াজড়ি করে এইভাবে গান গায়, আর পাড়ার অনেক মানুষ এসে এইভাবে দাঁড়ায় থাকে, চুপচাপ দাঁড়ায় দাঁড়ায় ঘটনা দেখতে ঘটনা দেখতেছে। বেটা মানুষ বেটি মানুষ সারা গ্রামের সব এক খুলে করে আসে, উনি কাঁদতেছে, লাশ পাশে নিয়ে বুক চাপড়াইতেছে, যত জোরে বুক চাপড়াইবে ওর তত বড় বড় নেকি হবে এই লাশে। এত ভক্তি দিয়ে এই কাজগুলো ওনারা করে, মানে যত গড়াগড়ি করবে, যত লম্বা লম্বা গান উনি গাইবে, তত তাড়াতাড়ি ওনার যে মধ্যে আছে ওনার জান্নাতের ব্যবস্থা হবে। তো ঘটনাতে এরকম ঘটে ওনারা। এগুলা করলে কি মুর্দার ভালো হয় না খারাপ হয়? জোরে বলেন, ভালো হয় না খারাপ হয়? তাইলে যেই বাড়ির মানুষ মারা গেলে মহিলারা জোরে জোরে বুক চাপড়ে কান্নাকাটি করে, ওই লাশ আত্মহাত করে করে বলে, আমার যদি আরেকবার জান ফিরে আসতো তোমার মুখ বন্ধ করে দিতাম, তোমার মুখ ভেঙে দিতাম আমি, তোমার কারণে আমার জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। ঠিক কিনা বলে? তুমি আমি মারা গেছি এমনি বিপদে আছি, মারা গিয়ে আমি এমনি বিপদে আছি, তুমি আমার মা হয়ে, তুমি আমার বোন হয়ে, তুমি আমার কবরে জাহান্নামের আযাব বাড়ানোর কাজ করো, তুমি আমার কেমন মা? আসলে বুঝে না কি। এখন মহিলারা অনেকে মনে করতেছে এই হুজুরের কথা এতক্ষণ ভালো লাগতেছিল, এখন এই হুজুরের কি কয়? আসলে ওনারা বলে যে পুরুষ মানুষ তো কান্না তো আপনাদের আসে না, আপনাদের চোখ তো শুকনো মরুভূমি, পুরুষ মানুষ সব নিষ্ঠুর।
আমরা এই ওয়াজ করলে আমার মায়েরা বলে যে পুরুষটা খুব নিষ্ঠুর, মানুষ মরে গেলে কান্না আসে না। আমরা তো মায়ের জাতি, আমাদের তো দরদ আছে, আমরা তো কানবো একটু। ঠিক আছে, আপনি কানবেন, কোনো সমস্যা নাই, কিন্তু কান্নাকাটি করতে যেয়ে ঈমান হারানো যাবে না, কান্নাকাটি করতে যেয়ে আমল নষ্ট করা যাবে না। কান্নাকাটি করতে করেন, আরশে আজিমের মালিকের কাছে যায় নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্নাকাটি করেন, তাইলে এই মানুষটার কবরের সওয়াল জবাব সহজ হয়ে যাবে। ওই জায়গায় কাজ করেন, এটা করবে না। মানুষ মারা গেলে জোরে জোরে খরসনি এলাকার মায়েরা যদি কান্নাকাটি করেন, তা আমি মজা করেছি বলে আপনারা কষ্ট নেবেন না। এই ঘটনাগুলো মূলত আপনারা ঘটান এই জন্যই বলেছি, এগুলো করা যাবে না। আপনি পর্দা রক্ষা করেই চলবেন, কন্ট্রোল করবেন, আল্লাহর ফয়সালা মেনে নিবেন। তাহলে আল্লাহ তাআলা আপনি যাই নামাজে বসে বসে যে দোয়া করবেন, এই দোয়া অ্যাকসেপ্ট হয়ে যাবে, রিসিভ হয়ে যাবে। আল্লাহ তাআলা দেখবেন বান্দি ত্যাগ স্বীকার করেছে, মানুষটার জন্য শোক সত্ত্বেও নিজেকে কন্ট্রোল করে আমি আল্লাহর কাছে দোয়া করেছে, তো আমি আল্লাহর সওয়াল জবাব, মুনকার নাকিরের সওয়াল জবাবের ব্যবস্থা করে দিলাম। কি হতে পারে না? তাহলে আল্লাহ তাআলা আমার মায়েদেরকে মানুষ মারা গেলে অন্তত পর্দা রক্ষা করে চলার তৌফিক দান করুক, বলেন আমিন। আমাদের দেশের মধ্যে মানুষ মারা গেলে এবং বিবাহ শাদীতে হিন্দুয়ানি সংস্কৃতি ঘোরাফেরা করে। মানুষ মারা গেলে গায়ে হলুদের অনুষ্ঠান করে, রং মাখামাখি অনুষ্ঠান করে। গায়ে হলুদের অনুষ্ঠান, রং মাখামাখি অনুষ্ঠান, এটা সম্পূর্ণ দাদা বাবুদের সংস্কৃতি, এটা মুসলমানের সংস্কৃতি নয়। যেই বাবা তার সন্তান তার মেয়ের বিবাহ শাদীর অনুষ্ঠানে রং মাখামাখি, কাদা মাখামাখি এরকম অশ্লীল অনুষ্ঠান করবে, সে তার মেয়ের দাম্পত্য জীবনের সুখ সুখী হওয়ার জন্য যদি যেই হিন্দু দাদা বাবুদের সংস্কৃতি মেনে নিজের মেয়ের বিবাহ দিয়েছে, ওই রাম ঠাকুরের যদি ক্ষমতা থাকে তাহলে তোর মেয়ের বিবাহিত লাইফ, দাম্পত্য জীবনে সুখ দান করুন। আর যে মদিনাওয়ালার নিয়ম নীতি মেনে মেয়ের বিবাহ দিয়ে দিয়েছে, মদিনাওয়ালার নিয়ম নীতি মেনে যে নিজের মেয়ের বিবাহ দিবে, সেই আল্লাহ ওই মদিনাওয়ালার যে যাকে আল্লাহ নিজে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, সেই আল্লাহ তোমার মেয়ের দাম্পত্য জীবনে সুখ শান্তির ব্যবস্থা করে দিবে। আমার কথা কি বুঝেন আপনারা? সুন্নাতি বিয়ে হবে, সুন্নাতি বিয়ে হবে, তাহলে এই বিয়েতে বরকত আছে। আর হিন্দুয়ানি সিস্টেম মেনে বিয়ে করবে, দুদিন পরে জামাই যৌতুকের জন্য তারে লাথি মেরে খেদায় দিবে, দুদিন পরে তোমার বাপ পা তুলে গালিগালাজ করবে, দুদিন পরে তোমার মেরে হসপিটালে পাঠাবে, তোমার গোড়ায় সমস্যা ছিল, গোড়ার সমস্যা তুমি দূর করো নাই, তোমার বিবাহ শাদীটা হিন্দুয়ানি তরিকায় হয়েছিল, যেটা সুন্নাতি তরিকায় হওয়া দরকার ছিল। ঠিক কিনা বলে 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 মুসলমান ভাইরা আমার, এজন্য আমাদের ইবাদতের মধ্যে মদিনার রং লাগবে, মদিনার রং লাগানো লাগবে। মদিনাওয়ালার রং যদি বিবাহ শাদীর মধ্যে হয়ে যায়।